প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। ছোট সাতাইল বাতাইল ফুটানি বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উন্নয়ন কল্পে দশমতম বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, দশমতম বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। স্থান ছোট সাতাইল বাতাইল ফুটানি বাজার জামে মসজিদ, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। তারিখ অদ্বৈবাদ আসর হইতে। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ আব্বাস আলী সরকার, সভাপতি অত্র জামে মসজিদ কমিটি ও সাবেক প্রধান শিক্ষক, লোনতলা উচ্চ বিদ্যালয়। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আনিসুর রহমান শিবলু, চেয়ারম্যান, 11 নং ফুলবাড়ি ইউপি। মাহফিল পরিচালনা করবেন হজরত মাওলানা মোহাম্মদ আলী হোসেন সরকার, খতিব, ছোট সাতাইল বাতাইল ফুটানি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ ও সহকারী মৌলভী, ছোট অভিরামপুর পশ্চিমপাড়া দাখিল মাদ্রাসা। প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ শামীম কাইসার লিঙ্কন, সাবেক জাতীয় সংসদ সদস্য, 32 গাইবান্ধা 4, গোবিন্দগঞ্জ ও মোতাওয়াল্লিম, ইসলামিক স্টাডিজ বিভাগ, মাহাদুল আসর, মহাখালী, ঢাকা। বিশেষ মেহমান জনাব মোহাম্মদ ফারুক আহমেদ, আহ্বায়ক, গোবিন্দপুর উপজেলা বিএনপি। জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন দীপু, যুগ্ম সাধারণ সম্পাদক, গাইবান্ধা জেলা বিএনপি। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন ও ধর্মীয় আলোচক হযরত মাওলানা আবু আব্দুল্লাহ মোহাম্মদ, হযরত মাওলানা আবু আব্দুল্লাহ মোহাম্মদ, ইসলামী স্কলার ও স্পিকার, রাজশাহী। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন ও সুমধুর কণ্ঠস্বর মাওলানা জুলফিকার বিন হোসাইন, পোরশা, নওগাঁ। তৃতীয় বক্তা কারি মোহাম্মদ হারুনুর রশিদ, পেশ ইমাম, ছোট সাতাইল বাতাইল ফুটানি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। সার্বিক ব্যবস্থাপনায় জনাব মোহাম্মদ আসাদুল ইসলাম, সভাপতি, মাহফিল পরিচালনা কমিটি। জনাব মোহাম্মদ মজাদুল সরকার, সাধারণ সম্পাদক, মাহফিল পরিচালনা কমিটি। আহ্বানে জনাব মোহাম্মদ আইয়ুব হোসেন, সাধারণ সম্পাদক, অত্র জামে মসজিদ কমিটি। বিশেষ দ্রষ্টব্য, মাহফিলে কোনো দোকান বসিতে পারিবে না। অত্র মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার ও প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই। মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।